শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার গারো পাহাড়ি এলাকায় অবস্থিত সন্ধ্যাকুড়া রাবার বাগান। এই রাবার বাগানটি শেরপুর জেলার গারো পাহাড় অঞ্চলে ঝিনাইগাতী উপজেলা সদর থেকে আনুমানিক 8 কিলোমিটার উত্তরে অবস্থিত। শিল্পপতি ইদ্রিস আলী মহাজন বা ইদ্রিস মিয়া নামে উল্লেখ আছে, 1989 সালে সরকারের কাছ থেকে প্রায় 80 একর জমি লিজ নিয়ে এই বাগান স্থাপনের উদ্যোগ গ্রহণ করেন। বাগানে বর্তমান রয়েছে প্রায় 9000টি রাবার গাছ। আনুমানিক 5000 গাছ থেকে প্রতিদিন প্রায় 300 কেজি রাবার বা কষ সংগ্রহ করা হয়। প্রতিটি গাছ সাধারণত 20 থেকে 25 ফুট লম্বা হয় এবং রাবার উৎপাদন শুরু হয় গাছ রোপণের প্রায় 7 বছর পর। গাছের উৎপাদনক্ষম জীবন সাধারণত 40 বছরের মতো, এরপর হ্রাস পেতে পারে। এই বাগানের কারণে স্থানীয় পাহাড়ি জনগোষ্ঠী ও গারো এলাকায় কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। রাবার চাষ বেসরকারিভাবে লাভজনক ব্যবসার অংশ হিসেবে দেখা হচ্ছে। যদি সরকারি সহায়তা, পর্যটন সুযোগ ও আরও সম্প্রসারণ হয়, তাহলে এ অঞ্চলে আরও বাগান গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। বাগানের সারি সারি রাবার গাছ, পাহাড়ি বনভূমি ও প্রকৃতির সৌন্দর্য পর্যটকদের আকৃষ্ট করতে পারে। তবে পর্যটন কেন্দ্র হিসেবে পুরোপুরি সক্রিয় হয়নি, সুবিধাদি সীমিত রয়েছে। রাবার বাগান বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বনভিত্তিক কৃষি উদ্যোগ। শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার গারো পাহাড়ি এলাকায় অবস্থিত রাবার বাগানের ভেতরে ও আশপাশে নানা প্রজাতির উদ্ভিদ ও প্রাণী বসবাস করে। এই বাগানটি মূলত রাবার উৎপাদনের জন্য সরকারিভাবে প্রতিষ্ঠিত হয়। চারদিকে বিশাল রাবার গাছের সারি, গাছের গায়ে রাবার সংগ্রহের দাগ এবং দুধের মতো ল্যাটেক্স ঝরার দৃশ্য প্রকৃতিপ্রেমীদের কাছে খুবই আকর্ষণীয়। বাগানের ভিতর দিয়ে চলার সময় ঠান্ডা বাতাস আর গাছের ছায়া এক অনন্য শান্তি দেয়। রাবার বাগানের ভেতরে ছোট ছোট টিলা, খালবিল আর মাঝে মাঝে বন্য প্রাণীরও দেখা মেলে। সকালে কিংবা বিকেলে গেলে সূর্যের আলো গাছের পাতার ফাঁক দিয়ে ঝরে পড়ে। ফটোগ্রাফির জন্য দারুণ জায়গা। শীতকালে কুয়াশা ঢাকা সকালগুলো বাগানকে আরও রহস্যময় করে তোলে। রাবার সংগ্রহের প্রক্রিয়া: গাছের ছাল কেটে বিশেষভাবে ট্যাপিং করা হয়, যেখান থেকে দুধের মতো সাদা রস বা ল্যাটেক্স ঝরে পড়ে। এই ল্যাটেক্স থেকেই প্রক্রিয়াজাত করে তৈরি করা হয় প্রাকৃতিক রাবার।